আমেরিকায় কি করে আমি আমাদের নিরাপত্তা দিতে সে আর্মি আমাদের ভাইদেরকে লাঠি দিয়ে অসুস্থ করে ফেলছে ঘুষে দিয়েছে আমাদের ছাত্রদেরকে এই আন্দোলন পুলিশ দ্বারা বন্ধ হবে না এই আন্দোলন আর্মি দ্বারা বন্ধ হবে না স্বাস্থ্য উপদেশটাকে বরিশালে যাচ্ছে তারপর হচ্ছে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল দেখে তারপর সারা বাংলাদেশের হাসপাতালগুলোর অবস্থা বুঝে তার যদি মনে হয় যে সে শিকার হচ্ছে না কোনো মানে সরানি শিকার হচ্ছে না কিছু বলবো না যদি মনে হচ্ছে তারা আমাদের দাবিগুলো পুনর্ব পুনরায় বিবেচনা করে তাকে হচ্ছে মেনে নিতে হবে এবার আমরা যখন পুরো আন্দোলনটা শুরু করি তারা আমাদের সাইডে এসে দাঁড়ায় প্রোটেকশনের জন্য কিন্তু এরপরই তাদের ব্যবহার আচার আচরণ এবং বিভিন্ন ধরনের অসংযোগ অসংযত আচরণ আমাদের সাথে শুরু হয় তারপরে আমরা সেখানে যাই এবং সেখানে মেয়েরা যাওয়ার পর মেয়েদের প্রত্যেকটা মেয়েরা গেছে ওখানে মেয়েদেরকে লাঠি দিয়ে ওনারা সাইড ছড়াচ্ছে একটা মেয়ের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা তারা জানে না এবং আমার ভাইয়ের পেতে লাঠি দিয়ে মারছে এবং আমার ভাই অসুস্থ হয়ে পড়েছে এভাবে তারা আমাদেরকে আরে না বাধা দিতে আমরা কোনো অযক্তি আন্দোলন নিয়ে এখানে নামিনি আমরা প্রত্যেকটা তিনটা দাবি নিয়েছি প্রত্যেকটা দাবি আমাদের যৌক্তিক এই স্বাস্থ্য উপদেষ্টা যদি মনে করে থাকে যে সে উপর মহলে বসে আর্মি দ্বারা আমাদের কন্ট্রোল করতে পারবে না এই আন্দোলন পুলিশ দ্বারা বন্ধ হবে না এই আন্দোলন আর্মি দ্বারা বন্ধ হবে না আপনাকে আসতে হবে এই মাঠে আপনাকে আসতে হবে আপনাদেরকে সেরে বাংলার অবস্থা দেখতে হবে এবং বলতে হবে যে না এই বাচ্চাগুলা এই ছাত্রছাত্রীগুলা এই জনসাধারণ মানুষগুলা যে তিনটি যৌক্তিক দাবি নিয়ে দাঁড়িয়েছে তিনটি দাবি যৌক্তিক এবং আমরা এই তিনটি দাবি মেনে নিলাম আমরা আজকে চোদ্দ পনেরো দিন হয়ে যাচ্ছে এখন পর্যন্ত আমাদের কোনো সারা মেলে নাই মন্ত্রণালয় থেকে থেকে এখন তারা কোনোভাবে যখন মনে করতেছে যে তারা ব্যর্থ অযোগ্য তখন তারা পুলিশ পাঠায়ছে এখানে তোন দামই পাঠাইছে এখানে শিক্ষartifactId দমন করার জন্য সরকার থেকে এখানে কা করতে যায় নাই তাকে ধরে ধরে হচ্ছে মোবাইল চেক করতেছে ঠিক ছাত্রলীগের লীগের সময় যেই কাজটা ছাত্র লীগ করত সেই গ্যাসের সময় যেই কাজটা হচ্ছে পুলিশ করত সেই কাজটা আজকে আর্মি করছে এখানে এটা জন্য আমরা দীক্ষা জানাই লজ্জা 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 আমরা এখানে সবাই শান্তি पूर्वक অবস্থান করছি তারপর ওখানে কি হলো আর্মি এসে ঠিক আছে আমাদেরকে ধাক্কা দিচ্ছে আর্মি এসে ধাক্কা দিতে পারে আর্মি তো ছাত্রদের ভাই আমি তো জনগণের ভাই আর্মিটাকে ক্যান্টনমেন্ট আমি এখানে কি করে আমি এখানে কি করে আমি আমাদের নিরাপত্তা দিবে সে আর্মি আমাদেরকে ভাইদেরকে লাঠি দিয়ে ঘুতে দিয়ে গলায় অসুস্থ করে ফেলছে ঘুষিয়েছে আমাদের ছাত্রদেরকে এখানে শ্রমিক ভাইরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছে তাদের উপর হাতাহি করছে এটার আমরা ধিক্ষার জানাই আর মনে রাখতে হবে বাধা দিলে বাদবে লড়াই এই লড়াই কিন্তু আপনারা জানেন দশ দিন ওখানে অবস্থান করছি টাউন হল শেরবাঙ্গলের সামনে অবস্থান করছি তারা বলেছেন

আমরা সময়টা চেয়েছি সবাইকে এবং আমরা মনে করি এখানে যারা যাত্রীরা আছে তারাও কিন্তু আমাদের সাথে সে হয়েছে এবং তারা এখানে আমাদেরকে কেউ চা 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 খাওয়াচ্ছে কেউ এসে চকলেট কিনে খাওয়াচ্ছে কেউ বিস্কুট কিনে খাওয়াচ্ছে কেউ পানি কিনে দিচ্ছে সচিবালয় থেকে একজন আসুক উপদেষ্টা স্যার আসুক পরে আসার বা সেরে বাংলা পর্যবেক্ষণ করে দেখুক তারপর যদি সে মানে যে আমাদের দাবি ভুল তাহলে আমরা রাস্তা থেকে উঠে যাব বরিশাল এশিয়া মহাদেশের মধ্যে এমন একটা মেডিকেল কিন্তু আমাদের মেডিকেলে পর্যাপ্ত পরিমাণ কোনো জিনিস নেই না আছে নার্স না আছে ডক্টর এবং সিন্ডিকেট এমন একটা পর্যায়ে চলিয়া গেছে যা মানুষ অতিষ্ঠ হয়ে গেছে মেডিকেল এখন রুগীর চেয়ে দালাল বেশি হয়ে গেছে ঠিক আছে আমরা যখন মেডিকেলে যাই আমাদের একজন রুগী থাকে ছয়জন থাকে দালাল ঠিক আছে এবং ডক্টররা তাদের বাহিরে চেম্বার খুললে তাদেরকে আমাদেরকে মাধ্যমে দালালের মাধ্যমে তাদের চেম্বার